আসছে চিনির বিকল্প। কারখানার রাসায়নিক মিশ্রিত চিনি থেকে মানব জাতিকে হয়তো রক্ষা করতে পারবে এই গাছে ধরা চিনি বা চিনি পাতা গাছ।
গাছটা মূলত মিষ্টি জাতীয় পাতা, চিনির বিকল্প।
ছোট ছোট সবুজ এই পাতাগুলোই মেটাবে চিনির চাহিদা। চিনি পাতা বা মধু পাতা নামে পরিচিত এই স্টেভিয়ার এক কেজি শুকনো পাতা পূরণ করবে চল্লিশ কেজি চিনির মিষ্টতা।
এটা স্টেভিয়ার গাছ, এটা চিনির বিকল্প। পাতাটা মিষ্টি, আপনার চিনির থেকে চল্লিশ থেকে পঞ্চাশ গুণ বেশি মিষ্টি।
পায়েস বা অন্য যে কোনো মিষ্টি জাতীয় খাবারে চিনির বিকল্প হিসেবে ব্যবহার করা যাবে এই স্টেভিয়ার পাতা।
এটা দিয়ে আপনি পায়েস রান্না যাবে, মিষ্টি জাতীয় যত রকম খাবার আছে প্রত্যেকটা খাবারে আপনি ব্যবহার করতে পারবেন। গরম পানিতে এটা ফ্লেভারটা বের হবে।
বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটের উদ্যোগে রাজশাহীতে শুরু হয়েছে এই স্টেভিয়ার চাষ। পরীক্ষামূলকভাবে চিনি পাতা বা স্টেভিয়ার চাষ করে প্রত্যাশিত ফলন পেয়েছেন রাজশাহীর কাশিয়াডাঙ্গা গ্রামের কৃষক আতাউর রহমান রেন্টু।
আমি অলরেডি এক বিঘা লাগানোর প্রস্তুতি নিচ্ছি বাণিজ্যিকভাবে। এই বছরে মে জুনের দিকে আমি যেটা নতুন লাগিয়েছি সেটার উৎপাদনে আসবে।
স্টেভিয়ার গাছ থেকে চা পাতার মতো প্রতি তিন মাস পর পর পাতা আহরণ করা যায়। সেসব পাতা রোদে শুকিয়ে গরম পানির সাথে মিশিয়ে চিনির মতো ব্যবহার করা হয়।
কেবল লাগিয়েছি আপনার এক সপ্তাহ হলো লাগানো, তিন মাস পর এটা হারভেস্ট করা যাবে পাতা। এটা তিন মাস পর পর কালেকশন, পাতা কালেকশন করতে হয় এবং চা পাতার মতো শুধু পাতাটা ওখান থেকে ছিঁড়ে নিতে হয়। নেওয়ার পর ওটা শুকাতে দিতে হয়। শুকানোর পর ওইটা আমরা সম্ভবত অল্প ব্লেন্ডারে গুঁড়া করে এটা ব্যবহার করি।
গরম পানিতে পাতা ডোবালেই কিছু সময়ের মধ্যে সেই পানি চিনির চেয়েও বেশি গুণ মিষ্টি হয়। ফলে চায়ের পানিতে চিনির বদলে এই পাতা মিশিয়েও চা তৈরি করা যাবে। শুকনো পাতা চিবিয়েও খাওয়া যায়।
কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা যখন চা পানি গরম করবেন প্রথম পর্যায়ে এটা দিয়ে দিতে হবে। পানি গরম হতে যতক্ষণ সময় পানি গরম হয়ে গেল আপনি এটা ব্যবহার করছেন।
স্বল্প খরচে উৎপাদন বেশি হয়, লাভের পরিমাণও বেশি হয়। তবে চিনির বিকল্প হিসেবে স্টেভিয়ার চাষ করলেও চিনির বাজারে ধস নামবে বলেও মন্তব্য করেন রেন্টু।
ধস চিনির নামবে না, আমাদের চিনির ঘাটতি পূরণ করবে। আমার অল্প তো, এটা আমি খুব বেশি না, এক কেজি দেড় কেজি অল্প যেহেতু। আর আগামীতে যেটা করছি ওটাতে চাষ শুরু করছি। এক কেজি গুঁড়াতে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি চিনি যে পরিমাণ লাগতো এক কেজি গুঁড়া দিয়ে সেই পরিমাণ কাজ করা যাবে। আবার আপনার বাড়ির আশেপাশে কিছু লাগিয়ে রাখলে আপনি যে কোনো সময় কাঁচা পাতা তুলে আপনি চায় দিয়ে ছিঁড়ে দিয়ে দিলেন, ওটা ফ্লেভার চলে আসবে।
তুলসী গাছের মতো দেখতে এই গাছের কাঁচা কিংবা শুকনো পাতা চিনির চেয়ে চল্লিশ গুণ বেশি মিষ্টি হবে বলে জানান বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর ওমর আলী। স্টেভিয়া চাষ করে হেক্টর প্রতি বছরে ছয় থেকে আট লাখ টাকা আয় হবে বলেও জানান তিনি।
এই গাছের পাতা চিনির থেকে তিরিশ থেকে চল্লিশ গুণ বেশি মিষ্টি। আবার আপনি যদি এর গুঁড়া করা পাউডার তৈরি করা হয় তাহলে পঞ্চাশ থেকে ষাট গুণ বেশি মিষ্টি চিনির চেয়ে। এই স্টিভিওসাইড যেটা বলে মিষ্টতা দিয়ে থাকে, যদি আমি বের করতে পারি মেশিনের মাধ্যমে, সেটা হবে আপনার তিনশো থেকে চারশো গুণ বেশি মিষ্টি।
এদিকে আবহাওয়া উপযোগী ও উচ্চমূল্যের ফসল হওয়ায় স্টেভিয়া চাষ করে কৃষক লাভবান হবে বলে মন্তব্য করেন রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক সাবিনা বেগম।
ডায়াবেটিস রোগী, এটা তো চিনি পাওয়া যাবে এই গাছ থেকে, সেক্ষেত্রে পাতাটা যেহেতু সরাসরি পাতাও তো খাওয়া যায়, কৃষক অবশ্যই লাভবান হবে এটা করলে। এটা আমার মনে হচ্ছে উচ্চ মূল্য একটা ফসলের মতো, কৃষক লাভবান হবে।
ডমেক্স।
টয়লেট রাখে ফ্রেশ একশো ফ্ল্যাশ পর্যন্ত। তাই ব্যবহার করুন ডমেক্স ফ্রেশ গার্ড।